আজ এক জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে সারা দেশ জুড়ে জারি হচ্ছে আটটি নতুন নিয়ম ও তার সাথে রয়েছে বড়সড় সুখবর। আধার কার্ড, গ্যাসে আধার লিঙ্ক, তার সাথে সাথে আরও আটটি নতুন নিয়ম আপনাদের জন্য জারি হচ্ছে আজ পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে। তো এটা আপনাদের জানা অত্যন্ত জরুরি, তার কারণে আজকের এই ভিডিও অবশ্যই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো ভিডিও শুরু করবে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, বলা হচ্ছে শুরু হচ্ছে নতুন বছর, বহু আশা আকাঙ্ক্ষা নিয়ে বছর শুরু করছেন প্রত্যেকে, অনেক নতুন শপথ সামনে নিয়ে এগোচ্ছেন সাধারণ মানুষ। তবে বেশ কিছু বিষয় নতুন বছর থেকে বদলে যাচ্ছে, যা না জানলে পস্তাতে হবে আপনাকে। তাই সেগুলি সম্পর্কে শুরুতেই জেনে নেওয়া প্রয়োজন। তো অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি দেখবেন, অন্যদেরও শেয়ার করবেন। দেখুন, বলা হচ্ছে নতুন বছর থেকে আধার কার্ড পেতে একশো আশি দিন লাগবে। কেন লাগবে? পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আধার কার্ড তৈরির নিয়ম সম্পূর্ণ বদলে যাচ্ছে। আগের মতো সহজে নথিপত্র জমা দিয়ে আধার কার্ড করা যাবে না। নতুন আধার কার্ড তৈরির আবেদন করার পর থেকে আধার কার্ড হাতে পাওয়ার মধ্যে একশো আশি দিন পর্যন্ত সময় লাগতে পারে। কাদের জন্য বলা হচ্ছে? যাদের জন্য এখন থেকে আঠেরো বছর বয়স হলে নতুন আধার কার্ড করার জন্য আবেদন জানালে ম্যাজিস্ট্রেট পর্যায়ে ভেরিফিকেশন হবে। ফলে একটা বিষয় পরিষ্কার, নতুন বছর পড়ার সঙ্গে সঙ্গে আধার কার্ড তৈরির প্রক্রিয়া অনেক বেশি জটিল হয়ে যাবে। একশো আশি দিন পর্যন্ত সময় লাগবে, ভেরিফিকেশন হবে, তারপর আধার কার্ড পাবেন। বছর আঠেরো হওয়ার পর যদি আপনি আবেদন করতে যাচ্ছেন, এটা আপনাদের জন্য আজ থেকে লাগু হয়ে গেল। এবার গ্যাস সিলিন্ডার নিয়ে আপনাদের জন্য আপডেট। উনিশ কেজি বাণিজ্যিক এলপিজি সিলিন্ডারের দাম আংশিক কমিয়েছে তেল কোম্পানিগুলো। নতুন বছরের প্রথম দিনে সিলিন্ডার প্রতি দেড় টাকা কমিয়েছে কোম্পানিগুলো। নতুন দাম আজ থেকে অর্থাৎ দু হাজার চব্বিশ সালের প্রথম দিন থেকে প্রযোজ্য হবে। তবে ঘরোয়া এলপিজি সিলিন্ডারের দামে কোনো পরিবর্তন হয়নি। কত টাকা রয়েছে? আবার কলকাতায় কিন্তু বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের পঞ্চাশ পয়সা বৃদ্ধি পেয়েছে, ফলে কলকাতায় বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম রয়েছে আঠারোশো উনসত্তর টাকা। ঠিক আছে, বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কলকাতায় বর্তমানে গার্হস্থ্য গ্যাস সিলিন্ডারের দাম রয়েছে নশো উনত্রিশ টাকা, মুম্বাইতে এই দাম রয়েছে নশো দু টাকা পঞ্চাশ পয়সা এবং চেন্নাইতে চোদ্দো কেজি সিলিন্ডারের রেট রয়েছে নশো আঠেরো দশমিক পাঁচ শূন্য টাকা, দিল্লিতে রয়েছে নশো তিন টাকা। ঠিক আছে, আর কলকাতায় কিন্তু নশো উনত্রিশ টাকা দিয়ে আপনাদের রান্নার গ্যাসের সিলিন্ডার কিনতে হবে। এই বাড়িতে যে ব্যবহার করা হয় তার কিন্তু পরিবর্তন করা হয়নি, কিন্তু পঞ্চাশ পয়সা বৃদ্ধি পেয়েছে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম আঠারোশো উনসত্তর টাকা রয়েছে। তো এই ছিল গ্যাসের আপডেট। এবার তৃতীয়ত বলা হচ্ছে বয়সের প্রমাণ হিসাবে আর আধার কার্ড ব্যবহার করা যাবে না। নতুন নির্দেশে জানানো হয়েছে এক জানুয়ারি থেকে আধার কার্ড আর জন্ম শংসাপত্র হিসেবে বিবেচিত হবে না। ফলে সচিত্র পরিচয়পত্র জমা দেওয়ার জায়গায় আধার কার্ডের পাশাপাশি বার্থ সার্টিফিকেট জমা দেওয়া বাধ্যতামূলক হয়ে যাচ্ছে। ঠিক আছে, বয়সের প্রমাণপত্র হিসাবে এখন থেকে আধার কার্ড আর কার্যকর হবে না, আপনাদের কিন্তু বার্থ সার্টিফিকেটেই বাধ্যতামূলক হচ্ছে, বার্থ সার্টিফিকেটেই কিন্তু দিতে হবে। তো বার্থ সার্টিফিকেট কিন্তু বানাতে পারবেন, কাদের কাদের নেই অবশ্যই কমেন্ট করবেন, আমি তাহলে আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দেবো যে কী করে বার্থ সার্টিফিকেট বানাতে পারবেন। আধার কার্ডে জন্ম তারিখ বা ডেট অফ বার্থ লেখা থাকে, এটি চালু হওয়ার পর থেকে রেশন কার্ড, বার্থ সার্টিফিকেট, মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ডের মতো আধার কার্ড ও জন্ম তারিখের প্রমাণ হিসেবে ব্যবহৃত হচ্ছিল।
কিন্তু এখন আধার কার্ডের আপডেটের নিয়মের সুযোগ নিয়ে জন্ম তারিখে কারচুপি করার বেশ কিছু বিষয়ে নজর আসার পরেই নতুন নির্দেশ দিয়েছে ইউআইডিএআই কর্তৃপক্ষ। তো অনেকেই কিন্তু এই শিয়ানাগিরি করছে, যে কারণেই কিন্তু কারচুপি করার কারণেই ইউআইডিএআই এখন নতুন নির্দেশ দিয়েছে আধার কার্ড জন্ম তারিখ প্রমাণ হিসাবে আর কাজ হবে না, এখন থেকে কিন্তু বার্থ সার্টিফিকেটেই লাগবে। তো এটা আপনার কি মতামত অবশ্যই জানাবেন। এরপর বলা হচ্ছে সিম কার্ড নিয়ে, সিম কার্ড কেনার বিষয়ে বিরাট পরিবর্তন। এবারে সিম কার্ড কিনতে বায়োমেট্রিক ভেরিফিকেশন ছাড়া আর সিম কার্ড কাউকে দেওয়া হবে না। সংশ্লিষ্ট কোম্পানি গ্রাহকের পরিচয়পত্র যাচাই করার পর সিম কার্ড দেবে। এই নতুন বছর পড়ার সঙ্গে সঙ্গে মোবাইলে সিম কার্ড কেনার নিয়ম জারি হয়ে গেল। তো আপনাদেরকেও কিন্তু আমি জানিয়েছিলাম সিম কার্ড নিয়ে নিয়ম, এই নিয়ম আজ থেকে কিন্তু লাগু হয়ে গেল। যদি ডিটেলসে জানতে চান চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারেন। এবার পাঁচে বলা হচ্ছে গ্যাস কানেকশনের সঙ্গে আধার লিঙ্কের লাস্ট ডেট বাড়লো। কতদিন বাড়লো? জানানো হয়েছিল একত্রিশ ডিসেম্বরের মধ্যে এলপিজি গ্যাসের কানেকশনের সঙ্গে বায়োমেট্রিক আপডেট অর্থাৎ আধার নম্বর লিঙ্ক করার কাজ করতে হবে। তবে এত অল্প সময়ে লিঙ্ক না হওয়ায় অবশেষে সরকার সময়সীমা বাড়িয়েছে। ঠিক আছে, আগামী একত্রিশে মার্চ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত গ্যাস সংযোগ বায়োমেট্রিক আপডেট করার সময় পাবেন দেশবাসী। ঠিক আছে, তো আপনাদের জন্য সময় বাড়িয়ে দেওয়া হয়েছে, ধীরে সুস্থিরে করুন, কোনো রকম চাপ নেওয়ার প্রয়োজন নেই। এবার ছয় বলা হচ্ছে ইউপিআই আইডি ব্লক করা হচ্ছে। National Payment Corporation of India অর্থাৎ এনপিসিআই এর নির্দেশিকায় এক জানুয়ারি থেকে একটি নতুন নীতি কার্যকর করা হয়েছে। সেখানে বলা হয়েছে এক বা তার বেশি বছর ধরে নিষ্ক্রিয় থাকা ইউপিআই আইডিগুলি ব্লক করে দেওয়া হবে। সহজ কথায় এক জানুয়ারি দু হাজার তেইশ থেকে গুগল পে, ফোনপে, পেটিএমের মতো ইউপিআই পেমেন্ট যারা ব্যবহার করেননি তাদের আইডি ব্লক হয়ে যাবে। ঠিক আছে, আজ পয়লা এই দু হাজার চব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে ব্লক হয়ে যাবে যারা এক জানুয়ারি দু হাজার তেইশ থেকে এই সমস্ত ইউপিআই আইডি ব্যবহার করেননি। তো আমি আপনাদেরকে দু তিনটে ভিডিওর মাধ্যমে জানিয়েছিলাম, যারা করেছেন ব্যবহার তাদেরটা বন্ধ হবে না, যারা করেননি তাদেরটা বন্ধ হয়ে যাবে। সাথে বলা হচ্ছে জিমেল অ্যাকাউন্টে দুই বা তার বেশি বছর ধরে যেসব জিমেল অ্যাকাউন্ট নিষ্ক্রিয় রয়েছে সেগুলি নতুন বছর থেকে বন্ধ হয়ে যাবে। তবে স্কুলের এবং ব্যক্তিগত জিমেল অ্যাকাউন্টের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে না। ঠিক আছে, তো এই জিমেল অ্যাকাউন্টের কিন্তু নিয়ম পরিবর্তন হচ্ছে। আটে বলা হচ্ছে এখনও রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করা হয়নি, চিন্তা নেই, সময়সীমা বাড়িয়েছে কেন্দ্র সরকার। আধারের সঙ্গে রেশন কার্ড লিঙ্ক করার শেষ তারিখ বাড়িয়েছে। One nation one ration card নীতি চালু করেছে কেন্দ্র সরকার। এরপর থেকে রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করার উপরে জোর দেওয়া হচ্ছে। এর মূল উদ্দেশ্য রেশন কার্ড সংক্রান্ত জালিয়াতি বন্ধ করা। প্রসঙ্গত, আধার এবং রেশন কার্ড লিঙ্ক হলে একজন ব্যক্তি দেশের যে কোনো প্রান্ত থেকে রেশন তুলতে পারবেন। তো এই ছিল আপনাদের জন্য আটটি আপডেট যা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো এখান থেকে যদি কিছু জানা থাকে কমেন্ট করবেন, নতুনদের চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও আপনাদের জন্য।